আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহ ইসলাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কে একামত দিয়েছে কে আমাদের বাপদা দ্বারা আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খোদ্া প্রতি মাসে মাসে তাফসিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কিনা বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিদ উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ জন্মের পর পরে ওনার কানে আজান দিছে কেউ আমার প্রিয় ভাইয়েরা আগা গোড়া একটা শিরকি পরিবেশ জন্মগ্রহণ ওই তল্লাটে একজনও আল্লাহর উপর বিশ্বাসী নাই কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশ্রিক বাকি সব মশ্রিক নিজের সাথে নিজে শক্ত বোঝাপড়া করে অ্যানালজি করে সেলফ কনভার্সেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদও নাই কয় না এটা না এরপরে দি প্রহরের জল জলে সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে দ্রদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই যখন চলে যায় ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমারে ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কে এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভারসেশন করতে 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 তিনি মহা সত্যের সন্তান পেয়েছেন সুবহানাল্লাহ সব শেষে তিনি ডিসিশন নিয়ে ঘোষণা দিলেন নিশ্চয় আমি এমন সত্তার দিকে মনোনিবেশ করলাম মুখাপেক্ষি হলাম যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন আমি মুশ্রিক পারতেন আপনি পারতেন কেউ নাই লক্ষ লক্ষ মুশ্রিক আপনি একা ওনার বিচক্ষণতা দিয়ে আল্লাহ খুঁজে পেয়েছে যখন আল্লাহর আবাদত শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নমরুদ সৈয়দানা ইব্রাহিম ডেকে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের আবাদত করো কে তোমার রব সৈয়দানা ইব্রাহিম বললেন ইউমিত আমি এমন রবের করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন তোমার রব নাকি জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দেই ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নমরুদ জেলখানা থেকে দুজন কয়েদিকে ডেকে আনলো কয়েদি এনে অর্ডার করলো একটাকে এখনই হেড অফ ড্যাশ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বেরবো নামরোধ বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন দিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি বাসায় দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজনকে মৃত্যু দিলাম আরেকজনকে জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজনরে তো জীবন দিলো আরেকজনরে মৃত্যু দিল স্যায়েন ইব্রাহিম এবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবীকেল্লা এমন উইজডম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহ র ইব্রাহিম বললেন আল্লাহ বিশম সিমিনাল মশনি فَهُمْ یَتَنَادُونَ لَدَیْکَ فَاللہ خالل ابراہیم বললেন নমরুদ বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার রব আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলা ঊষা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাথের বেলা বিকেল বেলা কุทুদি লগ্নে সন্ধ্যা বেলা ওই ত্রিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে না দেখেন ইনস্ট্যান্ট ইন্টালেক্ট মুহূর্তে বিচক্ষণতা উইজডম কাকে বলে নম্রত পারবে নম্রতের বাপ পারবে ওর দাদা ওর চোদ্দ গোষ্ঠী গোটা বিশ্বের সব ক্ষমতা ক্ষমতাতো রাষ্ট্রনায়করা একসাথে হলে পারবে বা কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জ্বলে উঠেছে রেখে মেঘে আগুন বলে ফালকুম হুফিল জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে তো এবার এটা আগুনে ফেলা বিশাল বিশাল গাছ কেটে লাকড়ি এনে আগুনের কুণ্ডুলি বানানো হলো দাও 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 করে আগুন জ্বলে আল্লার সালিম ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খালিল সাইয়েদান ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলা হবে অমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোনো বিপদ ওনার বিপদের সামনে ফটো খালি আওয়াজ করে বলুন সাইয়েদরা খালিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদগুলো কোনো বিপদ কোনো বিপদই না এটা বিপদই না হাত পা বেঁধে টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে না কারণ দাও দাও করে দা ব্লেজিং ফায়ার এমন আগুনের কুণ্ডুলি কাছে যাওয়া যায় না আগুনের উত্তাপে নিক্ষেপ করা হবে হাতে রশি বেঁধে পায়ে রশি বেঁধে আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিস আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আহা এটার বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছে। এজন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক না সাইয়েদনা জিব্রাইল এসে বললেন ও আল্লাহর খলিল ওরা তো আপনার হাত ও বেঁধে ফেললো পা ও বেঁধে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলেন আমি জিব্রাইল ফেরেশতা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খলিল ইব্রাহিম বলেন ও জিবরাইল তোমার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্য আমার দরকার নাই সাইদেন ইব্রাহিনী মালা ইসাল্লামকে হাতে পায়ে রশি বেঁধে হাতপা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নম্রুদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খালির কিভাবে নিজেকে আল্লাহর কাছে সপে দিয়েছেন পটুয়া খালীর ভাইরা খেল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খালিলকে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন হ্যাঁ বোনাম্মা নেমান ওয়াকি আমার জন্য আল্লাহ যথেষ্ট আমার জন্য আল্লাহ যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে কে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসবুন ও আমার পটুয়াখালীর প্রাণের ভাইয়েরা খেয়াল রাখবেন কোন বান্দার হাতে থাকে সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসবুন আল্লাহ বান্দা যখন হাসবুন বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সে থেকে নিয়ে আপনি যখন বলে ফেলবেন হাসবুন এটা ডিলিং করবে কে তখন চিল্লায় বলেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নতজানু হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নেমাল ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো সৈয়দ না ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলিতে হাজার হাজার মানুষের দৃশ্য দেখার জন্য জড় হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করা ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহর খালিলকে যখন আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহর খালিল ইব্রাহিম আগুনের কুণ্ডলের মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলামিন স্পেশাল বার্ডিক নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন ও আগুন খবরদার সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সারখার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দিবি কিন্তু ক্ষণিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্য করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কুনি বারদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না যায় সুবহানাল্লাহ এত আস্তে বললে হবে কোনি বরদান বরদmani বরফ ঠান্ডা ঠান্ডা হোক কিন্তু এত ঠান্ডা হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললাম ঠান্ডা হোক আবার বলো এত ঠান্ডা হবি না যাতে খালিলে কষ্ট না লাগে কেমন ঠান্ডা হব কেমন এনवायरमेंट তৈরি করে দেব বলো আল্লাহ বললেন সালামান আলা ইব্রাহিম আমার খलील আমার কলে যা আমার এই জন্য তুই জান্নাতেররেগুল পাকি বাগিচা হয়ে যা। অবাই নবী মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে নাব ইউসুফের এ মতো নিমান হলে একে একে দরজা হলে। নাবি ইব্রাহিমের মতো নিমান যদি আজও থাকে বিদ্যমান। কপনি কোন্ডে দেখতে পাবে খুব সরোতে ফুল ফাগা কুলনায়া নারু কুনী বরদম ওয়া আলা ইব্রাহিম বান্দা যখন মুখ দিয়ে বলে হাসবুনাল্লাহ আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই বলে যখন নিজেকে সপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে নেবে সবাই বলেন স্বয়ং নিয়ে নেবে